Hey guys, I am Minister Gaming. আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একদমই ভালো নেই, কারণ আপনারা তো জানেন আমার আইডিটা সাসপেন্ড করে দিয়েছে গেরিনা কোম্পানি থেকে। তো সেই জন্য এক ছোটো ভাইয়ের থেকে আইডিটা নেওয়ার পর আমি এই আইডিটা নিয়ে ম্যাচ খেলতে যাচ্ছি। তো অনেক 5 বছরের কষ্টের একটা আইডি তখন সাসপেন্ড করে দেয় গেরিনা, কতটা কষ্টের হয়তো দুঃখের হয়তো তোমরা জানো, তো আগেই জানো বা বুঝবে যারা আইডি ব্যান হয়েছে। তো আমার এটা আসলে ব্যান্ড হয়নি, আর সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো কিছুদিনের মধ্যে ফিরে আসতে পারে। তো আমার দিকে ডুয়ো পার্টনার এসে বলতেছে আইডি কোথায়, আমি তো কি বলতে চাই আমি কিছুই বলতে পারছি না। তাদের পরিচয় দেওয়ার পর যা বলে তা তো আমি রেকর্ড করা মনে নেই। তো এখানে দেখতে পাচ্ছি আমার রিপোর্ট দিয়ে বুঝে পেরেছে আমি মিনিস্টার গেমিং। তো এই ডুয়ো পার্টনার বলতেছে তোমার আইডি কোথায়, শুনলাম সাসপেন্ড হয়ে গেছে। তাই আমি কেমনে বলবো আমার এটা কি আসবে কি আসবে না, আমি গ্যারান্টি যাই না। কিন্তু এটা বলতে পারি আমার এক বছর মেল আসছিল, যার মেলের মধ্যে বলা ছিল তো আমরা 10 তারিখের মধ্যে আইডি পেয়ে যাবো। তো আজকে কয় তারিখ আছে? 5 তারিখ, তার 5 দিনের মধ্যে আমরা আইডি পেয়ে যেতে পারি।
একটা নিচে
তো তার সাথে আমাদের অনেক আইডির সাথে অনেক সম্পর্ক ছিল যা বলার মতো না।
একটা চা দেখছি কতগুলো করে ড্যামেজ দেয়।
তো বেশি দেরি না করে ছোট্ট একটা ভিডিও ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
বর্ডার হলে আর দেখা মনে হয় না। এটা তো আর বর্ডার ধরে রে, এটা কিরাম দিছি রে।
তিনটে লাগবে, চারটে লাগবে, কি হয়েছে আমার মনে
মুই লাইক দিলাম, অত অত লাভ নেই। বিয়ে আটটা বিয়ে আসছি। এইগুলো ঢোকা গিলটা একবার আগে বেলা। এটা
সবগুলো ঢোকো হে।
আপু ঢুকছে হে।
উঠো উঠো।
আমাদের এসবি গেমার ঠিকই জানতে পেরেছে আমি মিনিস্টার গেমিং, যার আইডিটা হেল্প নিয়ে নেওয়া হয়েছে। আর আমাদের প্রিয়া আপু তো বুঝতেই পারছে না তার ছোটো ভাই খেলতেছে আইডিতে, আমার চিনতেই পারছে না, বলতেছে কোন বট আমরা। তো বেশি দেরি না করে আপনারা জিজ্ঞেস করতে পারছেন বটের দিকে। আমার একটা টিকটকে একটা রিকোয়েস্ট দিয়েছিলাম, বা যে ভিডিওটা আপলোড করছিলাম সেই ভিডিওতে একজন ছোটো ভাই, নাম হলো সিএম, সিএম গেমার মনে হচ্ছে। ও ভাইয়া আমার আইডি দিতে চাইছে, বাট আমি নিয়ে নিই, বাট আমি জানি আমার আইডি ব্যাক আসবে। তো মেলবক্স যেহেতু গেন আমাদের জানিয়ে দিয়েছে আপনার আইডিটা ফিরে 10 তারিখের মধ্যে ফিরে আসতে পারে, তো আমরা আইডি অন্য আইডি নিয়ে খেলবো কী জন্য, বা আইডি গেলে আমার মানে আমারে ধরবে তো তুমি আইডি মেরে দিয়েছো। তো সে বিষয় কারণ সে বিষয়ের জন্য আমি আইডিটা নিতে রাজি ছিলাম না। তো সে ভাইয়া আবার বলে আপনার ইউআইডিটা দেন। আমি কেমনে বলবো ভাই, আমার তো আইডি এখন বর্তমানে নেই। তো ভাই আপনার সিএম ভাইকে বলতেছি, সিএম না কি জানি না, I don't know, ওই ভাইকে সিএম ভাইকে বলতেছি ভাই আইডিটা পাইলে আমি আপনারটা অ্যাড দেবো, ঠিক আছে, আমি নিজে অ্যাড দেবো আপনার ইউআইডি চাই, আমার ইউআইডি চাইতে হইবে না, ঠিক আছে। তো আজকে নামিয়ে গেলাম আমরা, দেখা যায় বর্ডারে নেমে গেলাম, সেটা পুলিশ সরি পচিনোকে।
তো আমাদের এদিকে এইচবি কুমার বলতেছে সামনে এনিমি আছে, তিনটা ম্যান আছে। তো আমরা দেখি কি মুহূর্তে আমরা যাচ্ছি। আমার ফোন জেনে এক লিক দিচ্ছে যা বলার মতো না। সামনে ম্যান দেখতে পাচ্ছি না, উপরে যাতে একটা আছে সেটা আমি কনফার্ম হয়ে গেছি। ঘুরে আসতে পারি আমি, দেখো ব্যাকআপে যাই একটু। সামনে ম্যান একটা হয়, এইচবিকে মার বে অ্যালার্ট। হ্যাঁ আমার প্রথম কিল হয়ে গেল। তো এই গাইজ যারা নতুন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা আর চ্যানেলটা শেষে একটু লাইক শেয়ার কমেন্ট করবা নিশ্চয়ই। খাজনা কে খাজনা কে আমার তো আইডি নেই রে। তবে দেখতে পাচ্ছি আমার সামনে এগিয়ে যাচ্ছি কিন্তু ম্যান পারছি না। এমনি পেয়ে গেলাম, এমনি নেবো না, বিজনের যথেষ্ট আমার কাছে। এই আইডিটা কিন্তু উদয় ভাইটা নেবো, যে উদয় প্রো নামে পরিচিত বা টিকটকার যাতে উদয় ভাইকে সার্চ দেওয়ার পাশে উদয় ভাইকে পেয়ে যাবা। বড় আইডি ছিল তাই আমি আমার দিয়েছে, তো আমি নিয়েছি, বড় আইডি সমস্যা নেই। বাট আমি আইডি খুলবো না, এটা আমার গ্যারান্টি, আমি আর আইডি খুলবো না। ওটা যদি আসে তাহলে আপনার সাথে আবার দেখা হবে, যদি না আসে আর কোনো করার কিচ্ছু নেই। আমরা যাচ্ছি এখন ফ্যাক্টরিতে। তো আমার 2 নম্বরকে আসার সিদ্ধান্ত কে এটা 2 নম্বর পিয়াপু, পিয়াপু না পিয়াপুর ছোটো ভাই আছে ওখানে। তো তারা আমি আসতে বলতেছি কিন্তু শুনতেছে না। ভাই এখানে তো ম্যান নামছে মনে হচ্ছে, ম্যান কেদার বেলকা কে বেলকা কে ম্যান নেই, ম্যান নেই, কিদার ম্যান হে। এবার বেশ পিছিয়ে ম্যান, একটা পিছিয়ে man, wait wait may I coming, किधर गया? I am back, I am back, किधर है तुम? এই গাইস জলদি সাবস্ক্রাইব করো। বা পিছনে ম্যান এই শট ভাই এতলা বটলা ম্যান কেটে পারবে, বিয়ার ম্যাচটা দিচ্ছে বট পড়ে কি জন্য। উপরে একটা ম্যান আছে, চলবো কীভাবে? তাহলে ডিসকানেক্ট মারি দেখি কয়টা ম্যান আসতে পারে। ও ভাই স্কোয়াড আছে, full squad. Come here bro, come here. আমার ফোন যে লাগ দিচ্ছে বলার মতো না। এ ভাই সামনে ম্যান, भाई मेरा किल की चुरा लिया,
Double kill.
मेरा किल चुरा लिया, मैं क्या करूँगी? सामने मैंने अच्छा जा बेरो सामने मैंने शॉट लग जा কি বট ম্যান নাকি না পুরো আছে, পুরো আছে, হ্যাঁ হো গিয়া। সামনে একটা ম্যান দেখে মনে হচ্ছে, তুমি হেডশট মারি দেবো কি এলো ভাই বট। সামনে ম্যান একটা কষ্ট লাগবে, হেডশট হেডশট কনফার্ম। তো হচ্ছে গিয়ে এখানে 4টে কিল হয়ে গেল আমার, আমার 5টা কিল হয়ে একটা কিল আমি চুরা লিয়া মেরা কিল।
তো দূর হচ্ছে মেরা দিল, তো ক্যা করোগে?
Dominating.
5টা কি ও আচ্ছা আচ্ছা, সামনে একটা হেলবি প্রো কি রে বট ভাই, আমি হিরোইক 4 স্টার Plan আছি, বট কেন কেসে পড়ে দুটা হিরোকে দুটা অবশ্যই সামনে করে ম্যাক্স করে এটা M14।
Unstoppable.
তো আমার ইউগান থাকলে চলা যেত। ভাই কি আসলো এখানে? মিসপিয়া, ও সরি আমার ভাইয়া হবে, ছোট ভাইয়া হবে। দিল ক্যাচ হে মেরা দিল কি যেন গান কই নিজের মনে নেই। ও পিয়া ও পিয়া এনিমি কোথায়, ও পিয়া ও পিয়া এনিমি কোথায়, মনের দুলনা জলে এনিমি তো খুঁজে পাচ্ছি না রে, পুরো প্লেয়ার বলতাছি আমি কি তার হো। ভাই আসি গেলাম ক্লক টাওয়ারে টাইম দেখতে, তো সামনে দেখতেছি না মেন ভাই, এটা বট নাকি না পুরো আছে। No chance, no chance, minister কাছে no chance, any problem no problem. তো তোমাদের দিনকাল কেমন যাচ্ছে আশা করি সবাই জানাবেন। তো আজকে ভাই পিছিয়ে গেলেন, আরে পিছিয়ে পিছিয়ে miss Piya I am coming bro, কিলটা চোরা দেওয়ার জন্য আমি আসতেছি, Wait ভাই 10টা দিবি স্যার।
Rampage.
ভাই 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 একটা ভিডিওটাকে স্কিপ করাতে, স্কিপ করে এগিয়ে দিচ্ছি আমি। ভাই আমি বুঝতেছি ম্যান যে এই ম্যাপে হাত পেরে পড়ানি কি জন্য, আমি বুঝলাম না কিছু। এখানে আছে আর 9টা এনিমি, তার মানে আমরা 4টা। এ ভাই এই ডাউন Scope, আমাদের ম্যান কি মারা গেছে?
Wipe out.
না, বেঁচে আছে একজন। তো ম্যান আছে 4টা, আমরা 4টা, মানে স্কট পাচ্ছি, স্কট কাস্টম, কাস্টম না তো বিয়ার ম্যাচ খেলতেছি আমরা এখন, দেখতে পাচ্ছেন। ভাই গিয়ে হিসকে কিনলো, আচ্ছা আচ্ছা, হাট এবার তো হাট পেরে পেয়েছি তো, ওয়েট ওয়েট ভাই, ভাই আমার একটা মতো ডাউন হয়ে গেছে, তো আমি কী করতে পারি, কিছু বলার নেই। আমি এনিমির সামনে যাব, আমরা নিজেরাই মরতে আসছি। এখন আমার কারেক্ট স্ক্রিনের সামনে ম্যান দেখতে পাচ্ছি একটা, কিন্তু ভাই এই গাড়ি নিয়ে এসে ওয়েট ওয়েট, খাজানা খাজানা কই গেলা দুজন যাতা খাইবা তুমি, মনে নেই কোনো ভয়। পিছিয়ে দেখতেছি এনিমি, জুম করলে আমার সাথে যাবে। ও শট, कैसा कैसा सीन है मेरा दोस्त।
Killing spree.
9টা, এটা এক কিল নিলে 10টা, 10টা অলরেডি হয়ে গেছে, তার সামনে আছে একটা।
Killing spree.
আমাদের ম্যান মারা গেছে দেখি, বুঝলাম না কিছু। ভাই রিভাইভের ব্যবস্থা করো জলদি, এসবি কে রিভাইভ দাও। আমরা কি এসবিকে বলতেছে যে আপনি র্যাপ কেনেন, মানে হিস্ট্রি কেনার জন্য একটা ম্যানে আছে শুধু হিস্ট্রি। হ্যাঁ সরি এসবি গেমার আমাদের এদিকে এটা টুইটার গেমিং ক্যারিবার দিয়ে ফেলেছে। তোমরা দেখতে পাচ্ছি আমাদের কি এলো না মানে আচ্ছা গাড়িটা ফেটে দিই লাগা আছে আমসর। মিস পিয়াপু দেখতেছি এনিমি সামনে, আমি আটকার চেষ্টা করতেছি। মিস পাবো মিস পিয়াপুগুলো আমাকে আটকার চেষ্টা করতেছে, দেখি কে কিলটা নিতে পারে। তো দেখতে পাচ্ছি আমরা হাস্যকর বিষয়ে আমরা এগিয়ে যাচ্ছি। মিনিস্টারের পক্ষ থেকে সবাইকে অলরাউন্ডার এবং ধন্যবাদ জানাই না আমার আইডিটা নাই এখন। ভাই কিলটা চোরালিয়ে মেরা মানে মেরা মেটে নিয়ে মেরা ভাই 89টা কি এর প্লাস আমি পেয়ে গেলাম 13টা কিল, 10টা কিল। তো আমি সিলভার থেকে উঠে গেলাম ডায়মন্ড, দেখি ও ডায়মন্ড ওয়ানটা। ও ভাই ক্যাসা সিন হে, ক্যা সিন হে, গ্র্যান্ড মাস্টার উঠ গিয়া। তো ব্রো আজকের ভিডিওটি এতটুকুই। আর ভাইয়া আমার আইডির জন্য একটু দোয়া করবেন যেন অনেক শীঘ্রই আইডিটা পেয়ে যাই। তো টাটা, বাই বাই।